سب کو اپنا کر کے دیکھ، ہاں، رب کو اپنا کر کے دیکھ۔ ও আল্লাহর গুলাম, দুনিয়ার জমিনো সারারে আপন বানাইলায়, গাড়িরে আপন বানাইলায়, বাড়িরে আপন বানাইলায়, তুমার লগে কেউ তো যায় না, লগে কেউ তো যায় না। رب کو اپنا کر کے دیکھ। একবার তা তুমি তুমার রবরে আপন বানাইয়া দেখো, একবার তা তুমি তুমার আল্লাহর জিকিরর মধ্যে মগ্ন অইয়া দেখো, একবার তা তুমি তুমার আল্লাহরে কিতা করো, আল্লাহরে রাজি খুশ করার লাগিন তুমি আল্লাহরে আপন বানাইয়া দেখো। رب کو اپنا کر کے دیکھ، فکر دنیا کر کے دیکھ، ہاں، ذکر خدا کر کے دیکھ۔ ও আল্লাহর গুলাম, 40 বছর তুমি অতিবাহিত করলায় রে গুলাম, 40টা বছর তুমি কাটাইয়া গেলায়, 40 বছরটা কাটাইয়া গেলায়। বাজারর মধ্যে গিয়া যেই সময় আমি মদর আড্ডার মধ্যে গেলাম, মদর আড্ডার মধ্যে যাওয়ার পরে আজানর সময় অইগেলো। আমার কিতা করলা, আমার বন্ধুয়ে কইলো, "ও ভাই, তুমি চলো, আল্লায় ডাক দিলাইছইন, মসজিদর মধ্যে যাই গিয়া, নমাজর মধ্যে যাই গিয়া।" আমি আমার বন্ধুরে কইলাম, "ও বন্ধু, আমি এখন মসজিদর মধ্যে যাইতাম নায়, আমি মসজিদর মধ্যে যাইতাম নায়, আমার এখন মদর নিশায় ধরছে, আমি মদরে পান করতাম, আমি মসজিদর মধ্যে যাইতাম নায়।" আমার বন্ধু আমার কথা না হুনাইতে পারিয়া বিরক্ত অইয়া আমার বন্ধু মসজিদো গেছে গিয়া, আমি মসজিদর মধ্যে গেলাম না। মসজিদর মধ্যে না গিয়া মদরে বালাক করি পান করলাম। মদরে বালাক করি পান করিয়া আমার ফসরাবর জরুরতে ধরছে। তখন আমি কিতা করছি, আবার মসজিদর মধ্যে গেছি, গিয়া বন্ধুরে কইলাম, "ও বন্ধু, আমার ফসরাবর জরুরতে ধরছে, আমারে কইয়া দেও ফসরাবর জাগা কুনবায় দিয়া।" আমার বন্ধুয়ে দেখাই দিল, "ও বন্ধু, মসজিদর পিছন দিকে দি যাও, ফসরাবর জরুরতর জাগা পাইবায়।" আমি ফসরাবর জরুরতরে হারিয়া যে সময় মসজিদর মধ্যে আইলাম, মসজিদর মধ্যে আইয়া বন্ধুরে কইলাম, "ও বন্ধু, চলো যাইতাম গিয়া।" আমার বন্ধু কইল, "না, না, আমি এখন যাইতাম না রে বন্ধু। ও বন্ধু, সামান্য সময় লাগিন তুমি মসজিদর মধ্যে আইয়া বই যাও।" আমি বন্ধুর কথা না ফালাইতে পারিয়া গিয়া আমি মসজিদর মধ্যে বইলাম। যেই সময় গিয়া মসজিদর মধ্যে বইছি, তখন আমার ঘরে থাকিন খালি মানুষ আইন, আমার ঘরে আইয়া মানুষে বইন, তখন আমি আগে পড়ি গেছি, খাইসমিস করিয়ার বার অইতাম, কিন্তু বার অইতাম পারি না। অউ সময় ওয়াজ করতরা একজনে, আর অউ তাইন ওয়াজ করতে সময়, তাইন যেই সময় কইন সুবহানাল্লাহ, মানুষেও লগে অইয়া কইন সুবহানাল্লাহ, আমিও লগে অইয়া কইছি সুবহানাল্লাহ। মানুষে লগে অইয়া কইন আলহামদুলিল্লাহ, আমিও কইছি আলহামদুলিল্লাহ।
আমার দ্বিতীয় কুনু আমল নাই। ও মালিক, আইজ আমার বন্ধুর কারণে আমি মসজিদর মধ্যে গিয়া হামাইছলাম, আর মসজিদর মধ্যে গিয়া হামানির কারণে এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার যেগুলা পড়ছিলাম, যদি কুনু নেক আমল অইয়া থাকে রে মালিক, যদি কুনু বালা আমল অইয়া থাকে, তাহলে দুনিয়ার জমিনর মধ্যে বালা যদি আমল অইয়া থাকে, অগুনতা বালা আমল। আর যদি কুনু বালা, ইগুনতা যদি বালা আমল অয় না, আমার জীবনে আর কুনু বালা আমল করছি না রে মালিক। আমি একমাত্র ওয়াজো বইয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ অগুন্তরে জপিছলাম। আর যদি অগুন্তর কারণে আল্লায় আমারে নাজাত দিলাইন, তা অইলে দিলাইছইন রে মালিক। অউ সময় মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, "ও জোয়ান, তুমার আল্লাহ পাক রব্বুল আলামিনে এই কথারে গ্রহণযোগ্য করিলাইছইন, করিয়া কিতা করছইন, তুমারে বয়তর ইজাজত দিলাইছইন রে মালিক। ও গুলাম, আল্লায় তুমারে বয়তর ইজাজত দিলাইছইন।" মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি বেটারে বয়ত করাইলা। আর অউ সময় জোয়ানে উঠে কইল, "ও মালিক, যদি আল্লাহর ওয়াহদানিয়তর রাস্তা অগু অইয়া থাকে, নবীজির রিসালাতর রাস্তা যদি অগু অইয়া থাকে রে মালিক, তাইলে তুমি ইয়াদ করো, আমারে বয়ত করাও। আর তুমি আমারে কিতা করো, যদি আমি মারা যাই, তুমি আমারে কাফন করবায়, যদি আমি মারা যাই, তুমি আমারে দাফন করবায়, যদি আমি মারা যাই, যে সময় আমি মারা যাইমু, তুমি আমার কবরো নিয়া থইবায় আর আমারে দাফন করবায়।" এই কথা কইয়া মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহিরে বেটায় ওয়াদা করাইলো। তখন মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি কিতা করলা? বেটারে যেই সময় বয়াত করাইলা, বয়াত করানির লগে লগে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহির আতো ধরিয়া বেটায় কইলো, "লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" কইয়া বেটা লগে লগে ইন্তেকাল অইগেছে। তো ভাই অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, ইখানো শেষ নায়। আমার নবীজি ফরমান, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, খাফিফাতানে আলাল লিসান, সাকিলাতানে ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা সারা তো বুখারীর মধ্যে যাই না। অউ বুখারী শরীফর লাখান কিতাব মুহাদ্দিস সাবে আস্তা বছর পড়াইলা, পড়াইয়া লাস্টে এক হাদিসরে থইলা যে আনুষ্ঠানিকভাবে আমরা সারারে লইয়া অউ হাদিসটারে পড়াই। কিতা নবীজি ফরমাইতরা, وقال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن। বন্দারে, দুইটা কলিমা, দুইটা লফজ, দুইটা শব্দ আমার কাছে এত পছন্দনীয়, এত পছন্দনীয়। كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان। তোর জবান দ্বারা এত পাতলা রে গুলাম, তোর জবান দিয়া উচ্চারণ করতে এত পাতলা, এত পাতলা। ثقيلتان في الميزان, মিজানর পাল্লাত অলা ভারী অইবো, অলা ভারী অইবো রে গুলাম। কাইল কিয়ামতর দিন দুনিয়ার জমিনর সমস্ত জিনিস যদি এক পাল্লাত রাখা হয়, আর যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আর সুবহানাল্লাহিল আযীম যদি আর এক পাল্লাত রাখা হয়, তাহলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম এর পাল্লা ভারী অইবো রে গুলাম। তুমার সিরতর মধ্যে, তুমার জবানর মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম যদি তুমার জীবনর মধ্যে গলার মালা বানাইলাও, তাহলে আমি আল্লাহর সন্নিকটতা লাভ করা তুমার নসিব অই যাইবো রে গুলাম। তো ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, এখন থাকিন যদি আপনে আমি বই, তাহলে সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ অবতা থুড়া জোরে কওয়ার চেষ্টা করমু ইনশাআল্লাহ, না? আর আমরা সব সময় গলার মালা বানাই লইতাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, যে আমি পড়ছিলাম, আয়াতে কারিমারে তিলাওয়াত করছিলাম, إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। নিশ্চয় নমাজে মানুষরে বেহাইর কাছ থাকি আলগ করি দেয়। আরে হাদিসর মধ্যে ফরমাইছইন, الصلاة مفتاح الجنة، أو كما قال عليه الصلاة والسلام। ও গুলাম, নমাজ অইয়া থাকলো গিয়া বেহেস্তর চাবি। আর যদি তুমি নমাজরে পড়ো না, তাহলে বেহেস্ত পাইবায় কিলা রে গুলাম? আমার নবী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে করিমর মধ্যে ফরমাইন, إن الصلاة تنهى عن الفحشاء ওয়াল মুনকার। নিশ্চয় নমাজে মানুষরে বেহায়ার কাজ থাকি আলগ করি দেয়। নমাজি মানুষে চুরি করতো পারে না, নমাজি মানুষে মিছা মাততো পারে না, নমাজি মানুষে গিল্লা গাইতো পারে না রে গুলাম। এখন আমরা দেখি যত ডাট নমাজি অত ডাট মিছা মাতরা। অলা নান? মাত হয়তো থুড়া খড়া অইযার। মসজিদ থাকিন বারইলো, বারইয়াও গিয়া আরেকগুর করে। মসজিদ থাকিন বারইলো, বারইয়া গিয়া আরেকগুর পিছনে লাগা শুরু অইগেছে। নমাজ থাকিন বারইলো, বারইয়া সামনে এন খুব তারিফ করলো, হরিয়া গিয়া কিতা করলো? গালিয়ার। আরো দুইজনে সামনে তারিফ করবো, আর হরিয়া গিয়া কিতা করবো? এন বদনাম করবো। এরলাগি মখই ভাঙ্গার এক বেটায় কইছলো, বাদ বালা চিন্তা কিলা মার্কা মারা নাই, ব্যবহারর পরিচয় আন্দাজ করা যায়। খাইলো কত খানা করি উল্টা অইযায় গরম, চাইয়া চাইয়া চউখ বদলায় নাই হায়া শরম। তাল লাগানির তালে তালে মিঠা মুখের বাইল, ইন থাকিয়া হরিয়া গিয়াও আখাটা যত গাইল। সামনে আইলে তুমায় কইবো তুমি বড় বালা, ইন থাকি হরিয়া গিয়াও এনে ডাকবো হালা। এরার লগে চলাফিরা মুটেও নাই ঠিক, ময় মুরব্বিয়ে কইয়া গেছইন ইতা মুনাফিক। ঠিক আছে নি ভাই? একবারে বাস্তব। এক চউখো মরিচ আর এক চউখো নুন, স্বার্থ যদি বাড়ি পড়ে করতো পারে খুন। সামনে তুমার তারিফ করবো, আর হরিয়া গিয়া তুমারে দিবো উল্টা। এখন দেখইন ভাই, আমরার নমাজি আমরার কিতা কাম করের, আমরার নমাজে আমরার কিতা ফায়দা করের? অথচ আল্লায় ফরমাইতরা, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" যদি কুনু মানুষে নমাজরে নমাজর মতো বানাইলায়, যদি কুনু মানুষে নমাজরে নমাজর মতো পড়িলায়, নমাজে সমস্ত খারাপ কাম আর সমস্ত খারাপ কাজ আর বেহায়ামি থাকিন বিরত রাখিলাইবো রে গুলাম। এখন আপনার আমার নমাজে কিতা করের না, বেহায়ামি কাজ থাকিন বিরত রাখতেও পারের না। এখন কিতার লাগিন পারের না? আপনার আমার পয়লা রিজেক হালাল নায়। রিজেক হালাল আছে নি? চাইয়া দেখইন, রুম বাচিলে কমল হুদ্দা। আমি মেসাব লম্বা ফাগড়ি জুব্বা লাগাইয়া আইছি, কিন্তু চাইয়া দেখইন, কুদাইয়া দেখইন, আমার রিজেকও হালাল নায়। কিলা? কিলা হালাল নায়? দেখইন, ইমাম সাবে খাইলা, না খাইলে বেড়া। খাওয়াত গিয়া খাবাইয়ার কিতা? আপনে আমি যেগুন আনিয়া খাওয়াইয়ার, কুনবায়তে আনিয়া খাওয়াইয়ার? আইল খাসা কাটিতে সময় এক কুদাল থইয়া কাটিতাম, লাগে দুই কুদাল গাছ গাছ কইয়া কইয়া আরো এক কুদাল মারিয়া, তেরসা করিয়া, হবায়দি কুনাউড়ি করিয়া, আরো কিতা কিতি করিয়া আইলগু কাটা অর। আর এক আইলো যদি কিতা অয়, আবার বরাত যায়, তা অইলে দরবার।
ঠিক আছে নি ভাই? ওই ইতা মাত মাতিলে টান দেওয়া যায় না। আর যদি টান দেওয়া যায়, তাইলে আমি কৃষ্ণপুর তাই লালাত গেছলাম, আর লালাত যাইতে সময় অন্দাই রওনা দিছি, আর কিতা করছি, লালাত গেছি, যাইতে সময় ফটো দেখছি তিনগে মদ খাইয়া উল্টিয়া পড়ছইন, আর অগুন থাকিন বেড়াইয়া কতগু এক ঘটনা আনিয়া, আর তো টান দিয়া কইয়া যাইমু, হালাকে কুনটা বুঝবাইতা নায়, বুঝবাইতা নায় কুনটা হকিকতান। আর যদি মাসলার ওয়াজ করতে হয়, আর বর্তমানে মাসলার ওয়াজ করতেও ডর করে, ডর করে কিতার লাগিন, কারণ নিজে তো মুফতি নায়। আর অউ যে আছে না, ইউটিউবো যাইবো, কাইল থাকিন ফেসবুকো উমস্তল শুরু অই যাইবো। এক মাসলার খরো অইয়া কত মুফতি অকল পাইবা, কিন্তু সমাজো আইয়া মুফতি অকলে এখান মাতিতা নায়, সমাজো আইয়া মাতিতা নায়, কিন্তু ফেসবুকো খালি আফরকে হেন, আফরকে হেন, অনবরত মাতিবা, আল্লাহু আকবার, ইতা অইয়া থাকলো কি ভাই, কিয়ামতর আলামত। একজনর যদি ভুল অই যায়, হ্যাঁ, ভুল যদি অই যায়, তো মানুষ, ভুল অইবো। আর মানুষর খাসিয়ত অইয়া থাকলো গিয়া ভুল অওয়া। যদি ভুল অয়, ওগু একলা একলা সংশোধন করো। হালাকে ফেসবুকো উমস্তল শুরু অই যায়। এর লাগি বর্তমানকার জমানাত মহফিলো আইয়া মাতিতেও ডর লাগে। মাদ্রাসাত আস্তা দিন তালেবে লইয়া পড়ো, কুনু অসুবিধা নাই, কিন্তু সমাজো বার অইয়া এক মাত মাতিতে ডর লাগি যায়। তো ভাই অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, মাত ফাতারে দি যার গিয়া। তো আমি পড়াত আছলাম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এখন দেখা যায় আপনার আমার নমাজে কাম করের না কিতার লাগি। এক নম্বর দেখা যায় আপনে আমি নমাজর মধ্যে আইয়া খুশু আর খুজু ইটা আমার মধ্যে নাই, তাকওয়া একবারে নাই। মনে কইলে নমাজ, মনে কয় না নাই, মানুষ দেখাইবার লাগি নমাজ। বেটায় বিয়া করতো, কুনুদিন নমাজো গেছে না, এখন কিতা করতো? মানুষে কিতা করবা, তারে দেখাত আইবা, এলাকার মাঝে আইয়া যুদি জিকায়, ইমাম সাবরে জিকানি যুদি অয়, বুলে, "ইমাম সাব, অমুক বেটায় নমাজ পড়ইন নি?" বুলে, অউ কইবা ইমাম সাবরে সাক্ষী বানানির লাগিন, বুলে, "হ্যাঁ, এরে তো দেখছি বেটায় মসজিদো আর।" তখন বিয়ার নমাজ, টেকার নমাজ, মরার নমাজ, হকিকতান যুদি দিল থাকি আপনে আমি নমাজ পড়ি, আল্লারে রাজি খুশি করার লাগিন, আল্লারে পাইবার লাগিন, ই নমাজে আমরারে বেহায়ামির থাকিন বাঁচাই লইবো ভাই। তো ভাই অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, আর ইলা যুদি নমাজ পড়ি না, তা অইলে কুনটার থাকিন বাঁচিতাম পারতাম নায়। আর এক নম্বর অইয়া থাকলো গি আমরার হালাল রিজিক। পয়লা আমরা হালাল রিজিক খাইতে লাগবো, কারণ এক ডাক্তরে এই সময় নিষেধ দিলাইবো, বুলে, "আপনে মাংস খাইবা না, প্রেশার বাড়ি যাইবো, চিনি খাইবা না, সুগার বাড়ি যাইবো।" তখন বন্দায় কিতা করে, এগুন তো মানিলায়, এগুন নিষেধ দেওয়া মানিলায়, হালাল খানি ডাক্তারে যেই সময় নিষেধ দেয় মানিলায়, কিন্তু আল্লায় হারাম যেগুনরে নিষেধ দিয়া দিছইন, বন্দায় এগুন মানে না, মানেনি? সুদরে হারাম করিয়া দিছইন আল্লায়, মানেনি বন্দায়? মানে না, খায়। ঘুষরে হারাম করিয়া দিছইন, মানেনি বন্দায়? মানে না। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
ব্যবসারে হালাল করিয়া দিছইন, ওয়া হাররামার রিবা, আর সুদরে হালাল করিয়া দিছইন। বন্দা এগুনতরে খার, অনবরত খার। কিন্তু ডাক্তরে সাধারণত দুইটা জিনিস, হালাল জিনিস অগুনতরে নিষেধ করছে, বন্দায় ছাড়ি দে। দেখইন আমরার তাকওয়া কুনবায় গেছে, আল্লার বায় নি না ডাক্তরর বায়? একিন একিনর মতো বানাইতাম। ভাই, ইখান কইয়ার না যে ডাক্তরে নিষেধ করছে আর আপনে আমি খাইতাম, ইখান কইয়ার না। খাওয়া বাদ দিলাইতাম না, ইখানও কইয়ার না। ভাই, আল্লায় যেগুন কইছইন, অগুনতরে তো আপনে মানিয়া চলার চেষ্টা করতাম না। মাতটা হয়তো কিছু কড়া অইযার না। তো ভাই অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, এখন আপনে আমি ইগুন থাকিন যদি বাঁচি না, তাহলে আপনার আমার আওলাদ যে নসল যেগু যার, ইগু খানো যার দেখি চাইন। আপনার আমার নসল, আপনে আমি হারাম কামাইলাম, হারাম খাওয়াইলাম, আপনার আমার আওলাদ কিতা অইলো? আওলাদর শরীরো হারাম গেছে নি? হারাম গেছে। আমি হারাম কামাইছি, আমি হারাম খাইছি, আমার আওলাদরে হারাম খাওয়াইলাম। আর হাদিসো আছে না নি, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাওয়াহু ইউমাজ্জিসানি ওয়া ইউনাসসিরানি ওয়া ইউওয়াফফিকানি ইলা আখিরিল হাদিস। যদি কোনো আওলাদরে, প্রত্যেক আওলাদ হে কিতা করে, তার ফিতরতর মধ্যে জন্মগ্রহণ করে, তার মা এবং বাবায় তারে কিতা করইন? অগ্নি পূজারী বানাইন, তার মা এবং বাবায় ইহুদি বানাইন, তার মা এবং বাবায় তারে খ্রিস্টান বানাইন। এখন আপনে আমি আমার আওলাদরে কিলা বানাইয়ার, একটা বার তা আন্দাজ করিছেন, আপনার আমার আওলাদরে আমি কিলা লালন পালন করিয়ার? তো ভাই অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, আমার মাত ইবায় নায়, পয়লা অন্তাই মাত ছিতরি গেছে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নমাজে সমস্ত খারাপ কাম থাকিন আপনারে আমারে বাঁচাই লইবো। এখন বাঁচার না, নমাজ তো পড়িলে। এখন দেখা যায় ঘুরি আপনে আমি তো নমাজ পড়িয়ার না। আইয়ার নি মসজিদো, মসজিদো টাইলস লাগে, এর জিকির করে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, এখন আপনে আমি দেখা যায় নমাজরে নমাজর মতো বানাইয়ার না, আপনে আমি দেখা যায় নমাজরে তিলাওয়াত, নমাজরে কায়েম আর দায়েম করিয়ার না।
আপনে আমি দুনিয়ার কাম লইয়া বেকার, দুনিয়ার কাম লইয়া ব্যস্ত রে গুলাম। এরলাগি শাইরে ফরমাইন, سب کو اپنا کر کے دیکھ، ہاں، رب کو اپنا کر کے دیکھ، فکر دنیا کر کے دیکھ، ہاں، ذکر خدا کر کے دیکھ۔ سب کو اپنا کر کے دیکھ، ہاں، رب کو اپنا کر کے دیکھ، فکر دنیا کر کے دیکھ، ہاں، ذکر خدا کر کے دیکھ۔ ও আল্লাহর গুলাম, আপনে আমি মসজিদর মধ্যে আইয়ার না, নমাজরে আদায় করিয়ার না রে গুলাম, আপনে আমি নমাজরে পড়িয়ার না, আপনে আমার বিবিরে খাওয়াইতাম করি, আওলাদরে ফালিতাম করি, আমার গাড়িরে চালাইতাম করি, বাড়িরে বানাইতাম করি, মসজিদর মধ্যে আইয়া নমাজরে আদায় করিয়ার না। ও আল্লাহর গুলাম, একবার তা দেখো, শাইরে ফরমাইছইন, سب کو اپنا کر کے دیکھ، ہاں، رب کو اپنا کر کے دیکھ۔ সারারে আপন বানাইয়া দেখিলাইছো রে গুলাম, তুমার বিবিও তুমার আপন নায়, তুমার হড়িও তুমার আপন নায়, তুমার মা তুমার আপন নায়, তুমার গাড়িও তুমার আপন নায়, তুমার বাড়িও তুমার আপন নায়, তুমার মা তুমার আপন নায়, তুমার বিল্ডিংও তুমার আপন নায়। যেই দিন তুমি কবরর বাসিন্দা অই যাইবায় রে গুলাম, যেই সময় তুমি কবরর বাসিন্দা অই যাইবায়, কবরর গাড়ার মধ্যে যেই সময় তুমারে নিয়া থওয়া অই যাইবো রে গুলাম, কেউ লগে যাইতো নায়, কেউ লগে যাইতো নায়, একমাত্র তুমার নেক আমল অগুইন যাইবো। মাইক কিন্তু সারা হুকাইলার, আমার মাইকর অপারেটর ভাই নাই। আপনারা কেউ যদি জানইন, বেস দেখবা একটা ভলিউম আছে, অগু সিধা জিরোত আনি থই দিবা। বেস ভলিউম দেখবা, জি না, ইনো না, একবারে তলে। জি না, ইগুত না, ইগুত না, ইগুত না, ইগুত নাই। হউ কুনাত লাল যে ভলিউম আছে, লাল বাল্ব জ্বলের যে, অনো দেখবা বেস ভলিউম একটা আছে, মাস্টার ভলিউম একটা আছে, আর আরেকটা আছে ট্রেবল। ও কিন্তু থুড়া উল্টা পাল্টা করলে ওয়াইজরে ওয়াজ করা একবারে হিকাইয়া ছাড়ে। ও বেস ভলিউম যেগু, ওগু একবারে পুরা সিধা করি দিবা। তো ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, জিকির করি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, سب کو اپنا کر کے دیکھ، ہاں رب کو اپنا کر کے دیکھ۔ ও আল্লাহর গুলাম, দুনিয়ার জমিনো সারারে আপন বানাইলায়, গাড়িরে আপন বানাইলায়, বাড়িরে আপন বানাইলায়, তুমার লগে কেউ তো যায় না, লগে কেউ তো যায় না। رب کو اپنا کر کے دیکھ, একবার তা তুমি তুমার রবরে আপন বানাইয়া দেখো, একবার তা তুমি তুমার আল্লাহর জিকিরর মধ্যে মগ্ন অইয়া দেখো, একবার তা তুমি তুমার আল্লাহরে কিতা করো, আল্লাহরে রাজি খুশ করার লাগিন তুমি আল্লাহরে আপন বানাইয়া দেখো। رب کو اپنا کر کے دیکھ، فکر دنیا کر کے دیکھ، ہاں ذکر خدا کر کے دیکھ۔ ও আল্লাহর গুলাম, 40 বছর তুমি অতিবাহিত করলায় রে গুলাম, 40টা বছর তুমি কাটাইয়া গেলায়, 40 বছরটা কাটাইয়া গেলায়, এখনো পর্যন্ত তুমার হুরুতামি খাসলত গেল না। এর লাগি শাইরে ফরমাইন, শেখ সাদিয়ে ফরমাইতরা করিমার মধ্যে, 40 سال عمر عزیزت گذشت، مزاج تو از حال طفلی نگشت۔ আরে গুলাম, 40 বছরর জিন্দেগি তুমি কাটাইলায়, এখন পর্যন্ত বাল্যকালীন থাকা অবস্থার তুমার খাসলতরে পরিবর্তন অইল না রে গুলাম। ইয়াদ রাখো আল্লাহর গুলাম, তুমি সারার দুনিয়ার ফিকির করছো, 40 বছর দুনিয়ার ফিকির করছো, فکر دنیا کر کے دیکھ، ہاں ذکر خدا کر کے دیکھ۔ আরে আল্লাহর গুলাম, একবার তো তুমি তুমার আল্লাহর ফিকির করিয়া দেখো, আল্লাহর জিকিরর মধ্যে দেখো, একবার তো তুমি আল্লাহর জিকির করিয়া দেখো রে গোলাম। কারণ জিকিরর মধ্যে কত মজা, কত মজা। জিকির যুদি করিলাও, জিকিরর মধ্যে কত মজা, কত মজা। যুদি কুনু মানুষে তকি ফিন্দেলা, তকি যুদি মাথাত দেলা, তকির মর্ম পাইতো নায়। তদ্রূপ যুদি কুনু মানুষে জিকির করে না, জিকিরর মর্ম পাইতো নায়। আরে আল্লাহর গুলাম, একবার তো তুমি জিকির করিয়া দেখো, একবার তো আল্লাহর জিকির দিয়া আপন বানাইয়া দেখো, আল্লাহর জিকিরর মধ্যে কত মজা।
এখন আপনে আমি কিতা করলাম? 40 বছর আপনার আমার খাটাই দিলাম, এখন তো নমাজরে পড়িয়ার না। যদি আপনে আমি নমাজ পড়াত যাই, আমার দোকানর মধ্যে ক্ষতি অর, দোকানর মধ্যে বেকি কম আই যাইবো। যদি আপনে আমি ব্যবসার মধ্যে যাই, ব্যবসাত থাকিয়া যদি আপনে আমি মসজিদর মধ্যে যাই গিয়া, আপনার আমার লস অই যাইবো, বিকি কমিয়া আই যাইবো। ওলা নান? ওলা তো দেখায় মসজিদর মধ্যে যাই না। আরে ভাই, রিজেকর মালিক আপনে আমি নায়। আমার আল্লায় ফরমাইন, "وما من دابة في الأرض إلا على الله رزقها।" ও ইমানদার মানুষ অকল, ও গুলাম, ও আমার নবীজির উম্মত, দুনিয়ার জমিনর মধ্যে রিজেকর মালিক কুনু বেটা নাই, দুনিয়ার জমিনর রিজেকর মালিক কুনু বিল্ডিং নাই, কুনু গাড়ি নাই, বাড়ি নাই, বালা খালা নাই। আমি আল্লাহ অইয়া থাকলাম গিয়া রিজেকর মালিক, যে আমি আল্লায় কিতা করলাম, তুমার মার গর্ভত থাকা অবস্থায় তুমারে খানি খাওয়াইলাম। মার গর্ভত থাকা অবস্থায় কুনু বেটায় তুমারে খানি খাওয়াইতো পারছে না। দুনিয়ার জমিনো কুনু জাত ইঞ্জিনিয়ার পয়দা অইছইন না, মার গর্ভত থাকা অবস্থায় খানি খাওয়াইতো রে গুলাম। ইয়াদ রাখো আল্লাহর গুলাম, তুমার মার গর্ভত থাকা অবস্থায় আমি তুমারে খানি খাওয়াইলাম, তাও আমি মুখেদি খাবাইলাই, নাকেদি খাবাইলাই। আমি তুমার মার নাভির লগে তুমার নাভিরে জয়েন্ট দিয়া খানি খাওয়াইলাম রে গুলাম। ও আল্লাহর গুলাম, তুমি এর বাদেও কিতা রিজেকর চিন্তা করো? আইজ তুমি রিজেকর চিন্তা করিয়া তুমার আওলাদরে হত্যা কররায়, তুমার রিজেকর চিন্তা করিয়া কিতা কররায়? তুমি তুমার আওলাদরে হত্যা কররায় রে গুলাম। এখন মাত আই যাইবো, মাত যার গিয়া ছিতরি যার, খালি মাত খালি ছিতরের। এখন আওলাদরে হত্যা করিয়ার কিলা দেখা যাইবো, আওলাদরে হত্যা করিয়ার কিলা? রিজেকর চিন্তা করিয়া। আল্লায় কইতরা, "وما من دابة في الأرض إلا على الله رزقها।" রিজেকর মালিক আমি একমাত্র আল্লাহ। আর বন্দায় কর না, রিজেকর মালিক আমার গাড়ি, রিজেকর মালিক আমার বাড়ি, রিজেকর মালিক আমার ব্যবসা। আল্লাহ যদি রিজেকর মালিক অইতা, তা অইলে তো আওলাদরে হত্যা করার কথা নায়। হয়তো মাতটা কিছু কড়া অইযিতে পারে, কারণ ইখান আমার মুখর মাত নায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে করিমের মধ্যে ফরমাইতরা, "ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক।" কোরআনে করিমের মধ্যে আছে না নি? হাফিজ সাব অকল থাকলে কইবা। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। ও মুসলমান ইমানদার, তুমি তাইন তুমাতান আওলাদ অকলরে হত্যা করিও না, তুমি তাইন তুমাতান সন্তান সন্ততি অকলরে হত্যা করিও না। যদি হত্যা করিলাও রিজেকর চিন্তায়, ইয়াদ রাখিও রে আল্লাহর গুলাম, কারণ কাইল কিয়ামতর দিন আমার কাঠগড়ার মধ্যে মার্ডার কেসর আসামি হিসাবে দাঁড় করাইমু রে গুলাম। কারণ মার্ডার কেসর আসামি হিসাবে তুমারে কাঠগড়ার মধ্যে দাঁড় করাইমু। ও আল্লাহর গুলাম, তুমি রিজেকর চিন্তা করিয়া তুমার আওলাদরে হত্যা করিও না, আওলাদরে হত্যা করিও না। কারণ রিজেকর চিন্তা তুমি করা লাগতো নায়, রিজেকর চিন্তা তুমি করা লাগতো নায়। খাওয়াইবা কিলা, ফিন্দাইবা কিলা, বাঁচাইবা কিলা, এ কথা কইয়া তুমি চিন্তা করা লাগতো নায়। কারণ আমার আল্লায় ফরমান, "ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।" ইমানদার, তুমারে সাহায্য করা আমি আল্লাহর জিম্মাদারি, আমি আল্লাহর ডিউটি, আমি আল্লাহর কর্তব্য। দুনিয়ার কুনু শক্তিয়ে তুমার লগে মোকাবেলা করা সম্ভব নায়, কিন্তু শর্ত অইলো তুমার এক নম্বর ইমানরে ইমান বানানি লাগবো, তুমার রিজেক হালাল বানাইতে লাগবো, তুমি শরীয়তর রঙ্গে রঙ্গিতে লাগবো, শরীয়তর গণ্ডির ভিতরে থাকিয়া চলা লাগবো রে গুলাম। তাহলে আমি তুমার জিম্মাদারি লইলাইমু, আমি তুমার জিম্মাদারিরে লইলাইমু। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ওয়া কানা হাক্কান, আল্লাহর হক অইয়া থাকবো গিয়া, আলাইনা নাসরুল মুমিনিন, বন্দারে সাহায্য করা, বন্দার জিম্মাদারি লওয়া আল্লাহর হক অইয়া থাকবো গিয়া। কিন্তু বন্দায় তার কিতা করতো? ইমানরে ইমানর মতো বানাইয়া যাইতো। এখন দেখা যায় আপনে আমি আওলাদরে কিলা হত্যা করিয়ার।